এতদিন পর্যন্ত আমরা এর আগের ভিডিও অবধি একচল যে রৈখিক সমীকরণ, একচল দ্বিচল সমাধান শিখেছি, যেটা চারটি পদ্ধতিতে শেখানো হয়েছিল। আজকে আমরা শিখব রৈখিক সমীকরণ নয়, দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ শিখবো। আমরা শিখবো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি? যে সমীকরণকে ax² plus bx plus c equal to 0 আকারে লেখা যায়, যেখানে a b c বাস্তব সংখ্যা এবং a অসমান 0, মানে a not equal to 0, a 0 হবে না, তাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলবো। এখানে a b c এগুলো কি বাস্তব সংখ্যা, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। আর এটা কখনোই 0 হওয়া যাবে না, কারণ আমরা এর আগে যে রৈখিক সমীকরণ শিখেছিলাম তার সর্বোচ্চ ঘাত 1 হয়েছিল, কিন্তু এটা দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ সর্বোচ্চ ঘাত 2 থাকতে হবে। আর a যদি 0 হয়ে যায়, আমরা সহগ শিখেছি, এবার এটা হলো x স্কয়ারের সহগ, তাহলে 0 যদি হয়ে যায় এটা ভুল করে, তাহলে x স্কয়ারটা আর থাকবে না, তাহলে এটা দ্বিঘাত সমীকরণই থাকবে না। সেজন্য a not equal to 0 অবশ্যই হতে হবে। যেমন 2x² plus 3x plus 4 equal to 0, এটা একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এখানে x স্কয়ারের সহগ অর্থাৎ a, তাহলে a এর মান কি 2, x এর সহগ অর্থাৎ b, b এর মান কত 3, আর c হলো 4। এইভাবে সহগ বের করব, বোঝা গেল? যদি আর একটা থাকে, এরকমই যদি আর একটা থাকে যে -3x² minus x plus 1 equal to 0, তাহলে কি হবে? এখানে a হবে -3, b হবে -1, c হবে 1, কারণ এখানে চিহ্ন সমেত সহগটাকে নিতে হবে, ঠিক আছে? এবার আমরা শিখবো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণকে কিভাবে সমাধান করব, অর্থাৎ তাকে উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করব।
তাহলে এতটা বোঝা গেল। এবার আমরা শিখবো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণকে কিভাবে সমাধান করা যায়, অর্থাৎ একেই আমরা বলবো উৎপাদকে বিশ্লেষণ, এবং একেই আর একটা বলা যাবে মিডিল ফ্যাক্টর বা মিডিল টার্ম ফ্যাক্টর, অর্থাৎ মাঝখানটাকে ভেঙে আমরা সমাধান করবো, এই জন্য মিডিল ফ্যাক্টর বলা হচ্ছে। যেমন একটি অঙ্ক যদি এরকম থাকে, আমরা এই মাঝের যে ফ্যাক্টর, অর্থাৎ এর যে এখানে কিছু নেই মানে 1 আছে, সেটাকে আমরা ভেঙে ভাঙবো মাঝখানে, ওই জন্য এটাকে মিডিল ফ্যাক্টর বলা হচ্ছে। তাহলে এটাকে কিভাবে সমাধান করব, এটা যেমন একটা সমীকরণ দিল, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, তাকে সমাধান করব কি করে? তাহলে প্রথমে আমরা বা লিখবো, তারপরে এক্স স্কয়ার মাইনাস রইলো, এখানে কি করব, কোশ্চেনটা একটু ভুল হয়েছে, এখানে 2 থাকবে, এখানে আমরা এই টুটাকে ভাঙবো, অর্থাৎ মাঝের পদ দিকে ভাঙছি, তার জন্য এটাকে বলা হচ্ছে মিডিল ফ্যাক্টর। তাহলে কি হবে, টুটা কি করে আসছে, 1 প্লাস 1 করে, অর্থাৎ x square minus x minus x plus 1 equal to 0, মাইনাসটা গুণ হয়ে গেল। তাহলে কি হলো, এক্স স্কয়ার, সরি এখানে এক্স কমন যাচ্ছে, এই দুটো থেকে কমন আর এইটা থেকে কমন, তাহলে এক্স মাইনাস 1, এখানে মাইনাস 1 কমন গেলে x minus 1 equal to 0, তাহলে এই দুটো কি হলো, এক্স মাইনাস 1 আর এখানে এক্স মাইনাস 1, তাহলে অতএব কি হলো, x minus 1 equal to 0 একবার, আর একবার x minus 1 equal to 0, তাহলে বা এক্স সমান 1 আর একটা হলো এক্স সমান 1। এই অঙ্কটাকে অন্য আর এক রকম ভাবেও সমাধান করা যাবে। কিভাবে? এটা একটা সূত্র, কি হচ্ছে, এক্স তার হোল স্কয়ার, অর্থাৎ এক্সটাকে এ ভাববো আর ওয়ানটাকে বি ভাববো, তাহলে a square minus 2ab plus b square, তাহলে কি হলো, এ মাইনাস বি তার হোল স্কয়ার। তাহলে এখানে দুটো রয়েছে এক্স মাইনাস 1, তার জন্য এখানে x minus 1 into x minus 1, স্কয়ারের জন্য দুবার লিখলাম, তাহলে কি হলো, x minus 1 equal to 0 একবার, x minus 1 equal to আর একবার 0, তাহলে কি হলো x equal to 1 আর একটা x equal to 1। তাহলে আমরা এইভাবেও করতে পারি। এত দূর অব্দি বোঝা গেল? তাহলে আমরা আর একটা অন্য প্রশ্ন নিয়ে এলাম, এটাকে আমরা সমাধান কি করে করব দ্বিঘাত সমীকরণটাকে। প্রথমে আমরা দেখছি যেটা দ্বিঘাত সমীকরণ আকারেই নেই মনে হচ্ছে, তার মানে ভাববে যে এটা সমাধান করা যাবে না, কিন্তু তা নয়, এটাকে দ্বিঘাত সমীকরণ আকারে আনা যাবে, কারণ এই দুটোকে আমরা গুণ করতে পারবো আর এই দুটোকেও গুণ করতে পারবো। গুণ করার পদ্ধতিটা শেখানো হয়েছে এর আগের ভিডিওতে প্রথম দিকে, তোমরা কন্টেন্ট থেকে দেখে নিও। তাহলে কি হলো, এটা গুণ করলে x এর সাথে x গুণ মানে x square plus এর সাথে আবার এর গুণ 3x plus 1 আর x x plus 3 minus এটা কি হলো x square minus minus plus x আর 2 গুণ করলে 2x equal to 15। তাহলে কি হলো x square x square cancel out, কারণ এর আগের চিহ্ন কিছু নেই মানে প্লাস, আগের চিহ্ন মাইনাস, বাদ চলে গেল। তাহলে কি হলো 3x আর x অর্থাৎ 4x আর 2x মানে 6x plus 3 equal to 15। তাহলে কি হচ্ছে 6x equal to 15 minus 3, তাহলে 6x equal to 12, তাহলে x equal to 12/6, অর্থাৎ x equal to 2। তাহলে এটা একচল বিশিষ্ট সমীকরণ কিন্তু এক ঘাতেই হয়ে যাচ্ছে, অর্থাৎ রৈখিক সমীকরণ আকারে চলে এলো, তাই সমাধানটা রৈখিক সমীকরণের মতনই একটি সমাধান বেরোলো। এটা মনে রাখতে হবে, যখন তুমি সমীকরণটাকে দ্বিঘাত আকারে দেবে বা দ্বিঘাত আকার যদি দেয় কোশ্চেনে বা প্রশ্নতে, তো দ্বিঘাত সমীকরণই যদি আমরা আনতেও পারি এরকম ধরনের সমীকরণ থেকে, তাহলে সে দ্বিঘাত সমীকরণটাকে সমাধান করলে দুটি উত্তর বেরোবে, অর্থাৎ x এর মান দুটি বেরোবে, কারণ এর ঘাত 2। কিন্তু যখনই সমীকরণটা রৈখিক হয়ে যাবে, যেমন এখানে রৈখিক কারণ ঘাত 1, তাহলে একটি উত্তর বেরোবে। তাহলে এটুকু মাথায় থাকবে যে দ্বিঘাত সমীকরণের সমাধানের পর দুটি উত্তর বেরোবে। এই দুটি উত্তরকে বলবো আমরা দ্বিঘাত সমীকরণের বীজ, অর্থাৎ দ্বিঘাত সমীকরণের দুটি বীজ, মনে থাকবে। বেশ, এবার আমরা এই সমীকরণ সমাধান করব কিভাবে। প্রথমে এটাকে চেষ্টা করব দ্বিঘাত সমীকরণ আকারে আনার। তাহলে কি করব, প্রথমে x লসাগু করার আগে x plus 1 by x লিখবো, আর এদিকে 6 প্লাস 1 করে দেবো। আর এই চিহ্নটা মানে হলো x এর মান 0 হওয়া যাবে না, অর্থাৎ কোশ্চেন একটা অ্যান্সার তুমি পেয়ে যাচ্ছ যে x 0 হবে না, 0 যদি তোমার অ্যান্সার বেরোয় তাহলে তুমি জানবে অ্যান্সার ভুল।
তাহলে কি হলো, এটা x হলো লসাগু, তাহলে কি হলো এখানে x square plus 1 equal to 7। তাহলে কি হলো x square plus 1 equal to 7x, অর্থাৎ কোনাকুনি গুণ। তাহলে কি হলো x square minus 7x plus 1 equal to 0। তাহলে এটা আমাদের দ্বিঘাত সমীকরণ আকারে চলে এলো। আমরা চলছি অন্য একটা প্রবলেম। প্রথমে চেক করবো যে এটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে কি হচ্ছে না। তাহলে কি করব, এটা x minus 2 তার হোল স্কয়ারের সূত্র, অর্থাৎ a minus b whole square সূত্র কি হবে, a square minus 2ab plus b square। তাহলে কি হলো, এদিকটা যেমন আছে তেমন নেমে গেল। তাহলে x square minus 4x plus 4 equal to x cube minus 4x plus 4। এবার সমানের এইদিকে আর ওদিকে একই চিহ্ন এবং একই যদি থাকে, সমস্তটাই একই, তাহলে ক্যান্সেল আউট। তাহলে কি পড়ে রইলো, x square equal to x cube minus plus 4। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে, x cube minus x square plus 4 equal to 0, অর্থাৎ এটি ত্রিঘাত সমীকরণ। তাহলে এটা দ্বিঘাত সমীকরণ নয়, তাহলে এটা আমরা এখন সমাধান করব না, যখন দ্বিঘাত সমীকরণ শেখানো হবে তখন করা হবে। তাহলে এটা একটি ত্রিঘাত সমীকরণ, তাহলে এটি দ্বিঘাত সমীকরণ নয়। বোঝা গেল? বেশ, এবার আমরা শুরু করব একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান কি করে হয়। তাহলে এরকম একটা সমীকরণ দিল, এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা একচল, কারণ এক্স শুধু চল রয়েছে, কিন্তু এখানে তো এটা দ্বিঘাত সমীকরণ, সেটা বুঝতে গেলে কি করতে হবে, প্রথমে একটু তো এগোতে হবে। তাহলে কি হবে, দুটোর ওপরগুলোতে দেখবো x minus 2, অর্থাৎ সেমই আছে, তাহলে x minus 2 আমরা কি করব, কমন নেবো। তাহলে কি হবে এখানে 1 বাই x plus 2, এখানটাতে কি হবে 6 into 1 by x minus 6 equal to 1। তাহলে কি হলো, x minus 2 রইলো, 1 by x plus 2 রইলো, 6 by x minus 6। তাহলে কি হবে, x minus 2 রইলো, এই দুটোর এলসিএম, অর্থাৎ এগুলো এলসিএম তো করা যায় না, তাই এরকম ভাবে লিখতে হবে, গুণ আকারে লিখে দিতে হবে। তাহলে কি হলো, এটা এখানে যাবে, এটা এখানে যাবে, অর্থাৎ x minus 6 plus, এটা গুণ হয়ে যাচ্ছে, তাহলে 6x plus 12 equal to 1, second bracket close হলো না, সেকেন্ড ব্র্যাকেট।
এবার ঠিক আছে। তাহলে কি হলো, এখানে x minus 2 রয়ে গেল। তাহলে এখানে কি হলো 7x আর এখানে প্লাস 6, এই দুটো মাল্টিপ্লাই করব, কত হবে x square minus 6x plus 2x minus 12 equal to 1। এরপর আমরা এটাকে উপরে নিয়ে যাচ্ছি, অর্থাৎ কোশ্চেনটাকে মুছে দিলাম, একটা লাইনও মুছলাম, এটাকে আমরা উপরে নিয়ে যাচ্ছি, অর্থাৎ এখান থেকে অঙ্কটা এখানে নিয়ে যাচ্ছি। তাহলে কি হবে, x বা x minus 2 রইল, কি হবে second bracket 7x plus 6, নিচেরটা কি হবে x square minus 4x, কারণ মাইনাসটা বড় 6 এর, আর 2 এর আগে তো প্লাস, তাহলে x square minus 4x minus 12 equal to 1। এবার কি করব, এই দুটো আবার মাল্টিপ্লাই আর এটা কোনাকুনি গুণ, অর্থাৎ কি লিখতে পারি আমরা x minus 2 into 7x minus plus 6 equal to x square minus 4x minus 12। তাহলে কি হলো, এই দুটো মাল্টিপ্লাই, তাহলে 7x square plus 6x minus 14x minus 12 equal to x square minus 4x minus 12, minus 12 minus 12 cancel out। তাহলে কি হলো, সাজিয়ে লিখবো 7x square minus x square plus 6x minus 14x plus 4x equal to 0, কারণ 12 12 minus 12 minus 12 cancel out। তাহলে কি হলো এবারে 6x square, এখানে একটা ভুল টাইপ করেছে, কারণ এখানে মাইনাস 14x হলো, এটা প্লাস 4x হবে, কারণ 4xটা মাইনাস আছে সমান এই ধারি এই দিকে এলো, অর্থাৎ প্লাস 4x। তাহলে কি হলো, এই দুটো থেকে এলো 6x square, এইটা থেকে এলো গোটাটা থেকে 6, আর এখানে 10, এখানে 14টা বড় অর্থাৎ মাইনাস, তাহলে মাইনাস 4x equal to 0।
কি কমন এলো? 2x। তাহলে x 3x 2x common এলো, তাহলে রইলো 3x minus 2 equal to 0। তাহলে আমরা কি পাচ্ছি এখানে করছি, একটা হলো 2x equal to 0 আর এটা হলো 3x minus 2 equal to 0। অর্থাৎ এখান থেকে পেলাম x equal to 0, কারণ 0 বাই 2 মানে 0। আর এখান থেকে পাচ্ছি 3x equal to 2, অর্থাৎ x equal to 2/3। তাহলে নির্ণয় সমাধান আমরা পেয়ে গেলাম। অর্থাৎ আমরা কি বোঝালাম একটু আগেই বললাম যে দ্বিঘাত সমীকরণ মানেই দুটি উত্তর আসবে, অর্থাৎ এই দুটি হলো এর বীজ সমীকরণটি। তাহলে এতদূর বোঝা গেল। তাহলে নির্ণয় সমাধান x equal to 0 comma comma দিয়ে লিখতে হয় x equal to 2/3, অর্থাৎ নির্ণয় সমাধান 0 আর 2/3। তাহলে দ্বিঘাত সমীকরণ এতদূর বোঝা গেল। এরপরেও আরো ভিডিও আছে, আরো অঙ্ক আছে, আরো শেখানো হবে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো এতদূর, ধন্যবাদ।